এই ভিডিওটা জাস্ট কভার করেছি আমরা Boromaa যাওয়ার আগে যে সিচুয়েশন ছিল Naihati Aurobindo রোডে, আর Boromaa যখন যাবে তারপরে কি হয়েছে অরবিন্দ রোডে সেটা দেখানোর চেষ্টা করেছি।
ফ্রেমটা তেড়া হচ্ছে ভাই, ফ্রেমটা তেড়া হচ্ছে।
জাস্ট দেখো Boromaa চলে গেল, তারপরে জাস্ট ভিড়টা দেখো, প্রচুর ভিড়। মা তো চলে গেল, কিন্তু এই তো এত ভিড় সামলাবে কে?
মাথা খারাপ ভিড় ছিল ভাই, মাথা খারাপ ভিড়। এত জুতো পরে আছে, দেখো সব জুতো পরে আছে।